পনেরো
কয়টা?
পনেরো
তুমি গুনতে পারছো?
হুম
ভালো করে গণো কয়টা হয়েছে।
এক দুই
তারপর ডিম দিচ্ছে, বাচ্চা দিচ্ছে, বাচ্চা কয়টা হয়েছে দেখো।
একটা দুইটা
বাটি ভাবে নিছো কেন? বাটি মাখো না।
ডিম পাচ্ছে এক দুই তিন চার, চারটা ডিম একটা বাচ্চা।
কবুতর সবগুলো খেয়ে ফেলছে দেখছো?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ ষোলোটা।
না, চোদ্দটা আছে এখানে, তুমি গুনতে পারছ পারতেছো না।
এই যে একটা, এই যে দুটা, ওই যে তিনটা, চার পাঁচ ছয় সাত আট
সব খাওয়া শেষ করছে?
হুম ফিনিশ।
তাহলে ওদেরকে আরেকটু সরিষা নিয়ে এসে দাও, সরিষা খাক। তুমি নিতে নিয়ে আসতে পারবা?